হাই বন্ধুরা, এই দেখুন নিম পাতা আর কর্পূর দিয়ে আজকে আমি একটা মশার ধূপ বানাবো। খুব সহজে বাড়িতে তৈরি করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই দেখুন একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে নিম পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো আমি। নিম পাতাগুলো সব রাখছি ছাড়িয়ে ছাড়িয়ে। এর মধ্যে এবার কর্পূরগুলো দিয়ে দেবো। কর্পূরগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেবো অল্প একটু। না, এই যে এখানে দেবো জল, অল্প একটু জল দিই। এবার এটা আমি কিছুক্ষণ ফুটাবো ভালো করে। এবার এটা ইন্ডাকশানে বসিয়ে দিই। এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটছে বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে ছেঁকে নেব। এটাকে ভালো করে এটাকে ভালো করে চটকে নেব। চটকে এবার নিম পাতার এগুলো ফেলে দেব। আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব। এবার এটার মধ্যে আমি ভরে নেব এটাকে। সুন্দর হয়ে গেছে।
কেমন হারলে।
হ্যাঁ বন্ধুরা, দেখুন এবার এটাকে আমি লাগিয়ে দিই। একটাও মশা থাকবে না, সব মশা চলে যাবে কর্পূরের গন্ধতে, কর্পূর নিম পাতার গন্ধতে সব মশা চলে যাবে। পারলে আপনারাও ঘরে তৈরি করবেন, খুব সহজ।